এই ধন যদি কোন রকমে ঠাড়ো হয়, শ্বশুর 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 করে ঢুকবে বৌদির গুডাউনে। শালো আমাকে খুঁজতে আসছে। আয় রে
হারাধন রে, ওই হারাধন, বলছি ও দাদারা, আমার সেই ভাইটাকে দেখেছো? ভাইটাকে হ্যাঁ দেখেছো? দেখেছো?
দাঁড়া।
তাকে আমি ওই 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 ওই
ছ্যা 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 ছ্যা। হাই গো দাদা, তুমি আন্ডার প্যান্ট পরনি?
না না পড়েছি রে ভাই, পড়েছি পড়েছি।
ছ্যা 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 লুঙ্গি। তোমাকে প্রণাম করতে গেলাম আর ছ্যা ছ্যা ছ্যা।
হ্যাঁ ওই তার আগে বল, তুই সারাদিন কোথায় ছিলি বল?
কোথায় আবার থাকবো?
হ্যাঁ তোকে আমি সারাদিন খুঁজে বেড়াচ্ছি।
পাহারা দিছিলাম, পাহারা দিছিলাম বৌদিকে।
পাহারা দিছিলি তোর বৌদিকে?
জানে না। হ্যাঁ,
এই
সংসারের খবর কিছু জানো?
আমি তো কাজ কাম করি, তুই তুই তো সবসময় ঘুরে বেড়াস। ঘুরে বেড়া কি হয়েছে তোর বৌদির?
বৌদির খবর কিছু জানো?
কি হয়েছে?
না না দাদা, আমি একটা জিনিস ভেবে পাচ্ছি না যে তোমার কি নাই।
কি ভেবে পাচ্ছিস না? আমার কি নাই?
হুম?
হ্যাঁ জামা প্যান্ট লুঙ্গি সবই আছে, সবই আছে, জামা প্যান্ট এই তো লুঙ্গি আছে।
তা আছে, আছে তো বৌদি ওয়াই কেন করলে?
কি করেছে?
হ্যাঁ ইমা তুমি জানো না?
এই কি করছে বল? এই কি করছে বল, বল তাড়াতাড়ি বল।
না না, আজকাল বৌদি তোমাকে ভালোবাসে না বাসে না, ওপর ওপর বাসে।
হ্যাঁ একটু কম বাসে। হ্যাঁ একটু একটু মনে হচ্ছে আমার।
আজ আজকাল বৌদি তোমাকে ভালো মন্দ খেতে দেয়, তাহলে কেন দেয় না?
না তা দেয় না, কি জানি তুই বল বল।
লতিফপুর
হ্যাঁ লতিফপুর।
কাজলদা
ও লতিফপুরের কাজল দা ওই মেলার কমিটি, ওই চাওয়ালা।
চাওয়ালা, কাজলদা
কি হয়েছে কি হয়েছে বল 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 কি হয়েছে মেলার কমিটি কি হয়েছে?
মেলার কমিটি লতিফপুর।
ওই বল, ভালো করে বল, বুঝি বল।
তুমি যা ধমকাচ্ছ আমি তো ভয় মুততে দেবো।
না বুঝি বল তুই আমাকে, আমার তো নাকে গা গরম হচ্ছে, তুই বুঝি বল তাড়াতাড়ি।
এই বড় ল্যাংচা,
এই বড় ল্যাংচা, কার ল্যাংচা?
এই এই মোটা।
কার ল্যাংচা?
লতিফপুরের মেলায় গান হচ্ছে লোকনাথ অপেরা, মেয়েদের মাঝখানে বসে বৌদি গান শুনছে, আর ও তো কমিটি
হ্যাঁ হ্যাঁ তা হচ্ছে, গান শুনছে। কে কমিটি?
কাজলদা
ও হ্যাঁ কাজলদা তো কমিটি, চেয়ারে বসে আছে।
চেয়ারে বসে আছে, গান কিন্তু শুনছে না,
ও কাজলদা গান শুনছে না।
নজর কিন্তু
ও মানে কাজলদার নজর তোর বৌদির দিকে।
ইয়েস কুতুব মাল।
ওই তা তুই কি করছিস?
আমি শুধু দেখছি।
তুই খালি দেখেই যাচ্ছিস। হ্যাঁ
এই বড় ল্যাংচা,
এই বড় ল্যাংটা কি করলো রে?
এই মোটা, চোখে চোখে ইশারা হয়ে গেল।
তারপরে তারপরে
বৌদি প্যান্ডেলের পেছনে চলে গেল।
তখন তুই কি করছিস?
আমি খালি দেখছি ওরা, না না ওরা কি করে।
তুই খালি দেখছিস। ও ওরা কি কর তুই দেখছিস?
প্যান্ডেলের পেছনে গিয়ে বৌদি ফাঁক করলো। এই বড় ল্যাংচা, এই মোটা,
কি? এই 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 কি ফাঁক করলো? কি ফাঁক করলো?
মুখ মুখ।
ও মুখ ফাঁক করলো, হা করলো।
বৌদি যেই মুখটা ফাঁক করলো, আর ওই কাজলদার ল্যাংচা পকাত করে ভরে দিল।
হ্যাঁ, আর তুই তখন কি করছিস না?
আমি দেখছি ওরা কি করে।
আরে তুই খালি দেখেই যাচ্ছিস।
যেই ল্যাংচা ভরে দিল, ফেচাক করে রস বেরিয়ে গেল।
হ্যাঁ, তারপরে তখন তুই কি করছিস?
আমি দেখছি ওরা কি করে।
তুই খালি দেখছিস কেন রে এরা?
কথা কেন বলতে দিচ্ছিস না রে? আমি দেখছি ওরা কি করে।
তুই খালি দেখাই কাজ, তুই কিছু বলবি না?
না তোমার রাগ নাই?
আমার প্রচুর রাগ হচ্ছে।
আমি ভেবে পাচ্ছি না দাদা, তোমার কি নাই?
হ্যাঁ, আমার কি নাই?
তুমি থাকতে কাজলদা ল্যাংচা ভরবে?
হ্যাঁ, আমার কি টাকা পয়সা নাই?
হ্যাঁ,
আমি ল্যাংটা খাওয়াতে পারি না?
তোমার রাগ হচ্ছে না?
রাগ হচ্ছে, মারবো তোর ওই বৌদিকে ঘর থেকে বের করে দেবো, আবার বিয়ে করবো।
তা মারবা কবে? কবে?
শোন তাহলে আমি যাচ্ছি, তুই আমার সঙ্গে যাবি তো?
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, তুমি আগে চলো, আমি পেছে আছি, চলো।
চ। আচ্ছা ভাই, তুই সত্যি বলছিস তো?
ওগো তোমার চোখের কিরা?
আমার চোখের কিরা? আরে আমার চোখের কিরা, আমি তো অন্ধ হয়ে যাব।
তা তুমি অন্ধ হলে আমার ব্যাপার কি?
আমি অন্ধ, তোর বাপের, আমি তোর দাদা না?
না না না, তোমার রাগ নাই?
এই আমি যাবো, ঠিক আছে আসছি, চল আয় আয় আয়।
হুম?
এ ভাই সত্যি বলছিস তো?
শালাকে মারার লোক আছে রে।
চ চ চ চ চ।
আমি তোর মায়ের পেটের ভাই, তুই আমার বড় ভাই, আমি তোর ছোট বিহাই, আমি কি এই কথা বলতে পারি?
হ্যাঁ হ্যাঁ, চ চ চ। না না, চ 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 আয় আয় আয়।
তাড়াতাড়ি যা। জানাবে জানাবে,
এ ভাই সত্যি বলছিস তো?
যাক তোর যাক।
কই রে আমার সেই পাঠাটা? এই তো, কি ব্যাপারে এখানে বসে আছিস?
বারে বারে মিস কল মারে কোন শালি রে, বারে বারে মিস কল মারে কোন শালি রে, মোবাইলের গোষ্ঠী মারি আছাড় মারি রে বাবা রে, মোবাইলের গোষ্ঠী বেশি আছাড় মারি রে বাবা রে, মোবাইলের গোষ্ঠী বেশি আছাড় মারি রে। আরে বৌদি,
আমি কখন থেকে দাঁড়িয়ে আছি। ছাগল কই?
ছাগল খোঁয়ারে বেশ করেছি, পাহারা দিচ্ছিলাম, পাহারা দিচ্ছিলাম দাদাকে।
হ্যাঁ, কেন কেন রে? আরে তুই বাড়ি যাসনি কেন এখনো? কাকে পাহারা দিচ্ছিলি? তো দাদাকে আবার পাহারা দিতে হয় রে? ও কি ছোট ছেলে?
রে দাদার দাদার খবর কিছু রাখো তুমি?
হ্যাঁ না, খবর রাখবো না কোনো, ভালোই খেয়ে দিয়ে বাড়ি থেকে চলে এলো।
তুমি তো সংসারে খুন্তি নাড়তে ব্যস্ত, আর দাদা কি করেছে জানো?
হ্যাঁ, কি করেছে রে?
ওই যে কুমার বাপ্পা, ওই যে বলে না সাবস্ক্রাইব করেন লোকনাথ অপেরার অনুষ্ঠান দেখতে পাবেন, কুমার বাপ্পার বউ রজনী,
হ্যাঁ বাপ্পা, হ্যাঁ রজনী। আচ্ছা, এখানে মেয়ে ছেলে নাম কেন আসছে, রজনী নাম কেন আসছে?
রজনী আর বাপ্পা গান শুনতে গিয়ে এটা জানে না
কি হয়েছে? কোথায়? আরে হারামজাদা, বলবি তো জানবো।
লতিফপুর মেলায়
হ্যাঁ, তা গান শুনতে যেতে পারে, গান হয়ে যাবে না?
এত বড় ল্যাংচা দাদা বাহির করলে এত এই মোটা, মেলা থেকে কিনেছে, মেলায় মিষ্টির দোকান বসেছে না।
কার? দোকান থেকে কিনে আনলো, দিয়ে গান শুনতে বসে বার করলো।
হ্যাঁ, দিয়ে বাপ্পার বউ রজনী ওই প্যান্ডেলের পেছনে ফাঁক করে থাকলো, দাদা পকাত করে ভরে দিল।
আচ্ছা আচ্ছা, আরে এত বড় সাহস! আরে বলছি আমার সঙ্গে এতদিন বিয়ে হয়েছে, আজ অব্দি আমাকে একটা শুধু চমচমিনে খায় না রে, আর তো দাদা নাকি ল্যাংচা খাওয়াচ্ছে, আমার মোটা ল্যাংচা।
তাহলে তা আবার মোটা ল্যাংচা। না না বৌদি, তোমার কি নাই?
এই শোন, একটা কথা তোকে বলি, ওরে এত বড় সাহস, তুই সাক্ষী দিবি তো?
কি? হ্যাঁ, আমি সাক্ষী অবশ্যই, আমি নিজে দেখেছি।
দিবি তো?
দাদাকে যদি ধরতে চাও তাহলে প্যান্ডেলের পেছনে কলা বাগানে যাও।
দাঁড়া, ওইগুলো তো আমার এই নারী দেখেছে, নারীর কি আসল পেছনে রূপ আছে, সে কালীর রূপটা এখনো দেখেনি, বুঝেছিস?
বৌদি
ওকে আজকে যদি জব্দ না করতে পারি তাহলে আমার নাম ভেজালি নয়।
শোন বৌদি, এখন তো ল্যাংচা ভরছে, তুই যদি দেরি করিস কলা বাগানের সব কলা ভরে দেবে।
আয় আমার সঙ্গে দেখি হারামজাদাকে একবার দেখি, চল।
ঝেঁটা নিয়ে যা, ঝেঁটা ঝেঁটা ঝ্যা ঝ্যা। হ্যাঁ, আমার নাম হারা। এই ধন যদি একবার ঠারো হয়, বলেছিলাম না ওদের গোডাউনে সুরসুর করে ঢুকবে। ছোট ধন আর বড় ধন, হারা ধন আর গোবর ধন, এবার ধনে ধনে যুদ্ধ লাগবে। হারা ধন গোবর ধন মরবে, ধনে ধনে যুদ্ধ লাগবে, ধনে ধনে যুদ্ধ লাগবে। হারা ধন নয় গোবর ধন মরবে, ধনে ধনে যুদ্ধ লাগবে। ছোট ধনে বড় ধনে, ছোট ধনে বড় ধনে, ধনে ধনে যুদ্ধ লাগবে, ধনে ধনে যুদ্ধ।
ওই আজ বের করে দেবো, এই ঘরে আর রাখবো না।
আজকে দেখতে গেলে হয়, আজ কিছু ব্যবস্থা করে তোকে ছাড়বো না ওটাকে।
ওই আটপুরির বিটি, ওই ভাজা ভাগের বিটি।
আয় দেখ রে।
ওই শোনো, এই তুমি কোথায় গেছিলে বলো?
তুমি আমি আমি তোমাকে খুঁজে বেড়াচ্ছি।
হ্যাঁ, আর আমি তোমাকে খুঁজে বেড়াচ্ছি।
শোনো, আমাকে খুঁজছো কেন?
বলো, তুমি ওই কাজল সঙ্গে কি করছিলে বলো?
যাত্রা করিস না, মার।
হ্যাঁ, ওই
শোনো শোনো, তুমি রজনের সঙ্গে কি করছিলে?
ওই তুমি আগে বলো।
হ্যাঁ,
ওই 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 এ ভাই বাঁচা রে, ভাই বাঁচা রে, ভাই বাঁচা রে, এ ভাই বাঁচা ভাই, ওরে মেরে দিল রে, ওরে মেরে দিল রে, ওরে মেরে দিল, ওরে মারলো রে, ওরে মেরে দিল রে, যা যা যা, এ ভাই ভাই, ওরে বাবা রে, এই
মার না, মার। ধনে ধনে যুদ্ধ লাগবে, ধনে ধনে যুদ্ধ লাগবে, ধনে ধনে। মার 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 মার। যা যা দাদা, বৌদি তোমার মুখ মুতে দিলে।
এই
হরি বল হরি বল। মার মার,
মুতে নাই রে, আরে ধরে ধর ধর তোর বৌদিকে ধর।
আমি কেন ধরবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হায় রে হায় রে, তুই যে পালোয়ানি দেখাস, মাগির কাছে সব পালোয়ানি শেষ।
এ ভাই, হ্যাঁ সব।
ছ্যা, বেটা ছেলের কলঙ্ক।
এ ভাই তুই তুই আমার হয়ে লাগলি না ভাই, তোমার মায়ের পেটের ভাই রে ভাই।
কেন? আমি তো তোমার পেছনে আছি।
ও
খালি বলছে, খালি বলছে দুবো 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 দুবো, শালো দিব্যি কখন?
এই
মার মার।
নারী দেখেছি, নারী মা কালী রূপ দেখে নি হারাম দাদা।
ওই
খবরদার বৌদি, মা কালীর রূপ দেখাতে গিয়ে তুই আবার ন্যাংটা হয়ে যাস না।
শোনো
দাদার মুখে পা দেবো রে, চার কেজি কলাই ভাঙবো।
শোনো,
মার কেনে, মার কেনে,
মারবো তোমার, আমাকে আমাকে ধর, আমাকে ধর, আমাকে ধর ভাই, ধর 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 ধর। ওই ওই তুমি আগে বলো, ওই লক্ষ্মীপুরের মেলাতে গিয়ে কাজলের সঙ্গে কি করছিলে?
তুমি বলো তুমি কি করছিলে?
আমি কি করছিলাম আবার?
হ্যাঁ মারবো তুমি।
মার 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 মার।
আচ্ছা আচ্ছা, আমি যেই করছিলাম এই কথা তোমায় কে বলেছে বলো?
কেন? কে বলেছে?
হ্যাঁ, কে বলেছে?
কে বলেছে?
কে বলেছে?
তোমার ভাই বলেছে।
আমার ভাই বলেছে।
হ্যাঁ
যা শালা ধরা পড়ে গেলাম।
আচ্ছা, আমার ভাই তো আমাকেও বলেছে তুমি নাকি কাজলের সঙ্গে মেলা দেখতে গিয়ে ল্যাংচা খেয়েছো।
কোন দিকে?
তাই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
তাই তাই নাকি?
এই মাছি মাছি এই মাছি কেন রে, এই মাছি কেন রে?
এই এই
আমি কি করলাম? আমাকে মারছিস?
এই,
সংসার অশান্তি
আমি কি করেছি?
মানে আমাদের এই স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা লাগানোর মেন গুলো আছিস তুই।
ইয়েস ইয়েস।
হ্যাঁ, তোর আমরা কি অন্যায় করছি ভাই যে আমার বউয়ের হাতে আমাকে ঝাঁটা খাওয়াইলি?
আচ্ছা দাদা, তোমাকে একটা কথা বলি।
হ্যাঁ বল।
আমাদের লতিফপুরের কুদ্দুস আমার থেকে বড় না ছোট?
হ্যাঁ, কুদ্দুস তোর থেকে চার বছরের ছোট।
ক বছরের?
চার বছরের।
ওর কটা ছেলে?
তিনটে।
তাহলে আমার কতগুলা লস হইলো? দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে,
হবে না।
দেখো গো,
নইলে কলসি দড়ি দে আমি ডুইবা মরি রে, নইলে কলসি দড়ি দে আমি ডুইবা মরি রে। দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে, দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে না। তুই রে দাদা বউকে নিয়ে সুখে করিস ঘর, আর আমি বউ চাইতে গালে মারিস চর।
এই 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 শোন একদিন, শোন শোন শোন, আমি তো দাদা তো, বড় দাদা তো।
হ্যাঁ
হ্যাঁ, তা আমাকে চর মারবি?
অ্যাক্টিং দেখালাম। তুই রে দাদা বউকে নিয়ে সুখে করিস ঘর, আমি বউ চাইতে গেলে গালে মারিস চর। বৌদি পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে, বৌদি পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে না।
এই কমাও, তোর বিয়ে কেন দিইনি জানিস? কমাও, কেন দিইনি জানিস?
এই
এক টাকা ইনকাম করিস না, এক টাকা ইনকাম করিস না। হ্যাঁ,
ছি ছি ছি,
এক টাকা ইনকাম করিস না। তাই এইদিকে আয়, এইদিকে আয়, এইদিকে আয়।
চারিদিকে মার হলে কমিক করা যায়।
এই শোন, আমি বলি বলি তুই ইনকাম করিস নি বলে তোর বিয়ে দিইনি,
বল।
এই এই শোন শোন শোন, এইদিকে শোন।
বুঝেছিস?
তুই যে বিয়ে করবি বলছিস, তোর যে বিয়ে দেব, বিয়ে করে তুই বউকে খাওয়াবি কি?
হ্যাঁ, তাড়াতাড়ি যারে বৌদি মিনতি তোর কাছে, নইলে সব বউ কিনে নেবে, পয়সা যাবে শেষে। তাড়াতাড়ি যাবো বৌদি মিনতি তোর কাছে, নইলে সব বউ কিনে নেবে, পয়সা যাবে শেষে। বৌদি পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে, দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে, দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে, দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে।
এই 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 শোনো,
এই শোন, এই এই তোকে আমার সংসারও রাখবো না,
চুপ চুপ।
কেন কেন কেন
সংসার রাখবো না, আমার সংসার আগুন লাগিয়েছিস, তাই তোকে আজ আমি পৃথক করলাম, মানে ভিন্ন করে দিলাম।
আলাদা?
হ্যাঁ, তুই আলাদা।
এ দাদা, তুই আমার মায়ের পেটের ভাই, তোর সাথে আমার রক্তের সম্পর্ক আছে, বৌদির সঙ্গে আমার কোনো ব্লাড কানেকশন আছে?
হ্যাঁ হ্যাঁ, রক্ত সম্পর্ক আছে না, তা নাই।
এই জন্য কি বলে জানিস?
কি বলে?
ধান হেন ধান নাই যদি না হয় ভূষা, ভাই হেন বন্ধু নাই যদি না থাকে হিংসা।
হ্যাঁ, হিংসা।
বৌদির কথা শুনে নিজের মায়ের পেটের ভাইকে আলাদা করে দিস না।
না, তা করবো না।
ওবে বউ মরে গেলে বউ পাবি, ভাই মরে গেলে ভাই পাবি না।
হাগো হাগো খালারা, পাবো বউ পাবো।
ভাই মরে গেলে ভাই পাবে, বউ মরে গেলে কেউ বউ হবে না,
এ তুই চুপ কর, বেশি বকিস না।
কেউ বলবে না ভাই দুবেলা ভাত খেয়ে যা ভাই, কেউ বলবে না।
হ্যাঁ
এই শোন শোন, হাগো, তুমি যে তুমি যে বলছো ওকে আলাদা করে দেবে।
কি তাও নাটক করছে।
এই তোকে আমি আলাদা করে দিলাম আজ থেকে, ভাগ করো পাঁচ বিঘা জমি।
এই দাদা, দাদা রাজি।
হয়নি।
রাজি ওর বাপ শুদ্ধ হবে, ও তো দূরে থাক।
আমাদের দু ভাইয়ের সংসার, আমি ওর ছোট ভাই, ও আমার বড় বিহাই। এই তুই দরকার হলে বেরিয়ে যা, আমার দাদার আমার আমি বিহা দেবো।
তুমি কি চাও জমি ভাগ করবে না পালিয়ে যাব?
আমি কি চাই,
কমাও।
আমি কি চাই?
হ্যাঁ তুমি কি চাও?
তুমি যা বলবে আমি তাই চাই।
জমি পাঁচ বিঘে।
এরে এরে শালা মাগির ভারুয়া, এই জন্যে বলে মেয়ে ছেলে সংসারে আসলেই অশান্তি শুরু।
হ্যালো,
শালা মেয়ে ছেলের কথা শুনে নিজের মায়ের পেটের ভাইকে পৃথক করে দিচ্ছে। তাই হবে দাদা হব যোদ্ধা, রইব না তোর ঘরে। দাদা হব যোদ্ধা, রইব না তোর ঘরে। দাদা হব যোদ্ধা, রইব না তোর ঘরে। তোমার মাগি।
এই এই এই, কি বললি, কি বললি?
হ্যাঁ কি বলেছি? তোমার মাগি।
আমার মাগি?
তা কার?
মাগি মানে কি?
ও যাত্রা পালাতে যখন মাগি বলে তখন তো কই কথা ধরো না, তখন তো ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকো।
হ্যাঁ,
মাগি হচ্ছে শুদ্ধ ভাষা।
ও ওটা শুদ্ধ ভাষা। হ্যাঁ, তারপরে বল, তারপরে বল।
হ্যাঁ, আমার বৌদি খেতে দেয় না দাদা নিত ঝগড়া করে। আমার বৌদি খেতে দেয় না দাদা নিত ঝগড়া করে। দাদা হব যোদ্ধা, রইব না তোর ঘরে। দাদা হব যোদ্ধা, রইব না তোর ঘরে। ভাগ কর
শোন, সব ভাগ
ভাগ ভাগ ভাগ।
শালা, আলাদা যখন করবি সংসারের যা আছে ভাগ কর, নাহলে গায়ের মোড়লকে ডাকবো আমি, কমিটি কাজলদাকে ডাকবো।
করবো। হ্যাঁ, সব ভাগ কর। শোন শোন, ডাক, যাকে ডাকবি ডাক।
তাড়াতাড়ি ভাগ কর, ভাগ কর।
এ শোন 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 ভাই, আমাদের ঘরে ঘরে ব্যাপার, ঘরে ঘরে মিটমাট করলি, ঘরে সামালবো।
হ্যাঁ, ও ঘরের মেটাল ঘরে সামলাবো। ভাগ কর, ভাগ কর।
ওই কাজলদার কাছে যেতে হবে না, পাটি নেতার কাছে যেতে হবে না।
ছ বিঘা জমি আছে, চার বিঘা জলে, দু বিঘা ডাঙায়, ভাগ কর।
ছ বিঘা জমি। হ্যাঁ শোন শোন ভাই, একটু শান্ত হ।
কি হ্যাঁ, শালা বোম মেরে দেবো।
চার বিঘা জমি, দু বিঘা জলে, দু বিঘা টাকায়।
ভাগ কর। আলু বের করবো, মেরে দেবো শালাকে।
এই না, এই এই না না, এই আ-
তুই আজ থেকে আমার ভাই লয় দুশমন।
আমি তো দাদা রে ভাই।
শোনো শোনো,
ছ বিঘা জমি ভাগ কর,
হ্যাঁ শোন, হ্যাঁ বলো।
একটা কাজ করো, একটা কাজ যেন করো, এমন করে ভাগ করো
কর,
হ্যাঁ
তুমি যেন মরে গেলে মেম্বার প্রধানকে বলে আমি যেন ভাতটা পাই।
আচ্ছা ঠিক আছে বলবো।
ভাগ কর, ভাগ কর।
প্রধান শোন ভাই, ছ বিঘা জমি, শোন, ছ বিঘা জমি, তিন বিঘা জলে আর তিন বিঘা ডেঙাতে।
কত দেরি করছিস বে? হ্যাঁ হ্যাঁ, চার বিঘা জলে দু বিঘা ডাঙায়।
ও ও দু বিঘা ডেঙা,
কবার বলবো দেখবি রে শালা, নাটক করছিস?
ঠিক আছে শোন, তা তা ওই চার বিঘা জলে হচ্ছে তোর আর দু বিঘা ডাঙা আমার।
হ্যাঁ এরে শালা কত বড় বোকা, চার বিঘা আমার আর দু বিঘা ওর, আমার তো ভালোই হলো, আমার বেশি।
হ্যাঁ তোর বেশি, অনেক বেশি।
আচ্ছা দাদা, তুই দু বিঘা কেন নিলে আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ বল, কি কি জন্য বল?
আমার চার বিঘায় তো সবসময় জল থাকে, চাষ হবে না, আমি তো মনে করতে পারিনি।
হ্যাঁ জল থাকে তোকে জল
আর তোদের দু বিঘায় সবকিছু ফসল হবে।
সব হবে।
হ্যাঁ রে দাদা, ধান ধান হলে দুটো ধান দিবি না?
হ্যাঁ বল। হ্যাঁ দেবো দেবো দেবো, না দেবো না।
শালার বেটা শালা, everything everything is fair and lovely.
তোকে এটা আগ্রাও দেবো না, ধান তো দূরে থাক।
দিবি না?
না লাগাবো তো,
ধান লাগাস, আমি আমার চার বিঘা জমিতে ক্যাঁকড়ার চাষ করবো। ক্যাঁকড়া তো ধানে যখন ফুল দেবে, আমার ক্যাঁকড়া গিয়ে তোর গোড়া কেটে দেবে।
ওই ঠিক আছে শোন, তার জমি ভাগ হয়ে গেল, জমি ভাগ হলো।
শালা হলো, হ্যাঁ হলো।
আমাদের ধর একটা মাত্র তাল গাছ, একটাই তাল গাছ।
একটা তাল গাছ, তালের পিঠা খাবো।
তালের শোন, তোর বৌদি তালের পিঠা খেতে ভালোবাসে, তোর বৌদি তালের পাকার হাওয়া খেতে ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, পাশে রানিং কর।
তা শোন, তা ধর ডগ দিকটা আমার, গোড়া দিকটা তোর।
কে? হ্যাঁ, কার?
ডগটা আমার, মাথার দিকে আমার, তোর।
ও মাথার দিকে তোদের আর গোড়ার দিকে আমার।
তুই গোড়ায় মাটি দিবি, তারপর যত্ন করবি, আমি গাছের ফলটা শুধু খাবো।
আচ্ছা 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 আচ্ছা, আর আমাকে দিবি না?
না তুই তো গোড়া, তুই যত্ন করবি গোড়া।
ও আমি জল ঢেলে মরবো, তোরা তাল খেয়ে মরবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাঠাস বৌদি তোর বাপকে তাল পাড়তে।
ওই বাপ কাকে বললি?
তুই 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 এখন আমার দুশ্মন, দাদা লয়।
দাদা নয় তো?
তোর বাপ যখন তাল গাছে তাল পাড়তে উঠবে, আমি লতিফপুর গাঁ থেকে চার পাঁচটা মাস্তান ডেকে নিয়ে আসবো, তোর গাছের গোড়াকে কুপিয়ে কেটে দেবো। শালা দাঁতকে নিয়ে পড়ে
ওই তুই তো পড়ে গেলি আগে।
আমার গোড়ার দিক আমি যা খুশি তাই করতে পারি।
সে বেশ ঠিক আছে শোন, শোন, তাল তাল গাছ, একটা গাই গরু আছে, না কাটা হবে না।
আর কি আছে? একটা গাই, গাই গরু আছে, গাই কষাই ডাকবো, কেটে ভাগ করবো, মেলা টাকা দাম পাবো।
শোন ভাই, শোন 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 শোন, হ্যাঁ বাপের স্মৃতি থাকবে, ওটা আধা আধি ভাগ হবে।
ও বাপের স্মৃতি থাকবে। আধা আধি ভাগ কর, ভাগ কর।
তোর বৌদি হচ্ছে একটু রোগা পাতলা, তোর বৌদি হ্যাঁ একটু গরুর দুধ খেতে ভালোবাসে, একটু ঘি খেতে ভালোবাসে, দুধের চাচি খেতে ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, একদম পাতলা, না খেয়ে খেয়ে শুকিয়ে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই গরুর পেছন দিকটা আমাদের, সামনের দিকটা তোর।
ব্যাপার কি জানিস তো, তুই জৌলি রান্না করবি, তুই খড় খাওয়াবি, খোল দিবি, মানে সব কিছু তুই যত্ন করবি, মুখে খেতে দিবি, আর আমরা পেছনে দইয়ে নেব।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, খাওয়ানোর দায়িত্ব আমার আর খাওয়ার দায়িত্ব তোদের।
হ্যাঁ
হ্যাঁ রে বৌদি, ডাক্তার যদি বলে জ্বর হয়েছে তোমার আড়াইশো দুধ খেতে হবে, তা আমি তো খাওয়াইছি, দিবি না?
আমরা দেবো তোকে বীজ দেবো দানা।
পাঠাস তোর ভাতারকে দুধ দুহাইতে।
কেন
যখন গরুর বাটের গোড়ায় বালতি নিয়ে দুধ দুহাতে বসবে, এরকম একটা পাঁচন নেবো, গরুর মুখকে বেরিয়ে ভেঙে দেবো। শালা লাত মেরে তোর পাঁজর ভেঙে দেবে।
কেন একটা লেপ আছে, ভাগ করো তাড়াতাড়ি।
ওবে আমার আমার মুখের দিকে আমি যা খুশি তাই করতে পারি।
শোন শোন, আচ্ছা দেখো দেখো, ঠিক আছে শোন, গরু ভাগ হয়ে গেল।
হলো
ধর বাড়িতে একটাই মাত্র লেপ।
লেপটা কেটে ভাগ করবো।
না এই কাটা হবে না, কাটা হবে না, কাটলে কি করে হবে?
কেন কেন কেন?
কাটলে ছিঁড়ে খুঁড়ে যাবে, কেটে ভাগ হবে না,
ছিনলে আমার হবে, তোদের মাঠ ভাতারের হবে না।
হবে না, তোর একা হয়ে যাবে। শোন
আগা আগা ঢাকতে গিয়ে পোঁত বেরিয়ে যাবে।
শোন, একটা মাত্র লেপ।
হ্যাঁ লেপ,
ধর তোর তোর বৌদি আর আমি, তোর বৌদি শীত ভোগ করতে পারে না, শীতের শীতের সময় খুব কাঁপে জানিস তো রাত্রেবেলায় ওরা।
হ্যাঁ হ্যাঁ তো বল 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 বল
পানি না হলে ঘুম হয় না আমার।
তা শোন, তা তোর রাত শীতের সময় রাত্রেবেলায় আমাদের আর দিনের বেলায় তোর।
বল। দিনের বেলা লেপ গায়ে দিয়ে আমি পাবলিককে অ্যাডভার্টাইজ দেখাবো, আর রাতের বেলা লেপ ঢাকা দিয়ে তোরা মাছ ভাতারে মজা মারবি।
ওই হ্যাঁ দিনে তোর।
তাই হলো দিনে তো আমার সন্ধ্যে ছটা বাজবে আর লেপকে পুকুরের জলে ভর ভর করে ডুবিয়ে দেবো।
তো বিশাল সেনাকে তো বোঝা যাবে না।
লে শালা লেপ গায়ে দে।
শোন,
তাই হলো,
হবে আমার দিনের বেলা আমি যা খুশি।
এ তাই হলো, তাই হলো, যা
তাই হলো, যা
আর কিছু না,
আর কিছু নাই, সব ভাগ হয়ে গেল, সব
চলো হয়ে গেল। ভিন্ন হওয়া তুমি
আর কি আছে?
ভাগ, সব হয়ে গেল, শেষ, আর কিছু নাই।
আর কি? দাঁড়াবা
গন্ধ কুকুরের মতো তাকাচ্ছি কেন?
ওই ওই
দাদা,
তাকাচ্ছিস কেন?
এখনো আসল জিনিস বাকি আছে।
এই কি আসল জিনিস বাকি আছে?
এইবার এই মালটাকে ভাগ করো, এটাকে কেটে ভাগ করবো।
ওই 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 দাঁড়া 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 দাঁড়া, আগো কি হবে তা?
বটি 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 বটি।
আ
এগুলাটা কি ভাগ করবে নাকি কেটে গো?
আ
এ আমাকে কেটে ভাগ করবে নাকি?
এ ভাই,
জয় তারা, জয় তারা, কাটবো কাটবো।
আরে এই এই
জয় মা, জয় মা, জয় তারা।
ওই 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 থাম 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 থাম,
শালো ভয়ে ধুতিতে মুতে দিয়েছে। মা, এ মা কালী, মা বছর বছর তোকে পাঁঠা দিই মা, এবছর পাঁঠা নাই, তুই রাগ করিস না, অন্তত বুড়া বকরি খেয়ে সন্তুষ্ট হ। জয় মা কা।
ওই থাম থাম থাম।
কি হলো, থামবো কেন?
তোর বৌদি কেন ভাগ হবে?
ভাগ হবে না?
কি করে ভাগ হবে?
সব যদি ভাগ হয় আধা আধা, হিসাব মতো এটাও ভাগের মাল।
হ্যাঁ কি করে ভাগ হয়?
ভাগের মাল নয়?
কি করে তোর ভাগের মাল?
পাবলিককে জিজ্ঞেস করো।
ও ভাই, এটা কি ভাগ দেওয়া যাবে? এটা ভাগের মাল ওর না বলছে।
হ্যাঁ কমিটি ভাই, তোমরাই বিচার করবা। ও খালা কখন এলে, তোমরাও বিচার করবা।
বলছে ভাগ নিতে হবে।
এই
তারা ঘর বাড়ি ছাড়া।
তুই যখন, এ ভাই,
শোনো, বৌদির সঙ্গে যখন তোমার বিয়ে হয়, আজ পনেরো বছর বিয়ে হলো, বিয়েতে পঞ্চাশ হাজার টাকা বাবা খরচা করেছিল, বোন কিন্তু নেয়নি।
হ্যাঁ হ্যাঁ পনেরো বছর আগে বিয়ে হয়েছে, হ্যাঁ বাবা খরচা করেছিল, না নেয়নি,
তাহলে বৌদিকে ঘরে আনতে বাবার পঞ্চাশ হাজার খরচা, ওই পঞ্চাশ হাজার যদি পনেরো বছর ব্যাংকে থাকতো ক টাকা হতো?
খরচা হয়েছে অনেক টাকা হতো, হ্যাঁ তা হতো দু লাখ,
পাঁচ বছরে এক লাখ, দশ বছরে দু লাখ, পনেরো বছরে চার লাখ।
চার লাখ হতো,
তাহলে চার লাখ টাকায় আমি হাফ লাখ ভাগ পেতাম।
হ্যাঁ তা পেতিস।
টাকা দিয়ে বাবা মাল কিনে এনেছে, মাল এখন পেকে গিয়েছে।
ওই মাল না রে, ওই ওটা তোর বৌদি হয়।
তাহলে বিচারে বলো এটা ভাগের মাল কিনা?
হ্যাঁ ঠিক আছে, তাহলে তাহলে সব জন আমি ভাগ করলাম।
এটা আমি করবো, তুই সজ্জা, তুই সজ্জা ওইদিক যা, নাহলে কেটে দেবো শালা, তোকেই কেটে দেবো।
ও তুই ও তুই করবি, ঠিক আছে
ওইদিক যা, টাকাবি না, ভাগের ব্যাপার
ঠিক আছে।
আচ্ছা একটা বিয়ে হয়েছিল রে, আচ্ছা গুষ্টি তোরা রে
আছে। ধর বটি ধর, ধর শালা কেটে দেবো। এই না দাঁড়া, এখানে মিডিলে দাঁড়া, তোকে চেক করবো আগে।
কি চেক করবি?
লড়বি না, লড়লেই কেটে দেবো।
এই
ভুঁড়ি আগে ফাটাবো, খেয়ে খেয়ে ভুঁড়ি বাড়িয়ে নিয়েছিস, আমি বুঝতে পারছি।
বসে ছড়া, তোর বাবার খেয়েছি রে হারামজাদা।
এ বাবা তুলবি না, তাল খাকি চিতাই কাকি।
কি রে
পেতে দিলি, কি গন্ধ রে,
বাবার কাল ইউজ করিসনি জানবি কি করে? পারফিউমে গন্ধ রে, পারফিউম
পোল্ট্রি মুরগি আর মিষ্টির গন্ধ।
সেন্টের গন্ধ করছে।
হ্যাঁ দাদা আমার ভাগ হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ ভাগ হয়ে গেছে।
এটা কোমর, কোমর থেকে নিচে একটা, কোমর থেকে ওপরের একটা।
হ্যাঁ হ্যাঁ একটা তুই কোন দিকটা নিবি বল?
তুই ওপর দিকে নিবি আর আমি নিচের দিকে নেবো।
হারামজাদা রে, আর
দেখ গেল
ওই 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 ওই
তোকে তোকে কাটবো রে, আর তোকে কাটবো কাটবো হারামজাদা, তোকে কাটবো আজকে।
ওই
কি হলো, রেগে গেলি কেন?
হ্যাঁ তোর লজ্জা করে না?
হ্যাঁ
তোর ছোট থেকে মানুষ করছি, তোর মা যখন মরে গেছিল আমি এই বাড়ি আসার পরে আমার হাতে ধরে তো তোর মায়ের মৃত্যু হয়েছিল, বলেছিল আমার এই খোকাকে তুমি দেখো, তো ওই হারামজাদা তোকে মানুষ করতে আমি সন্তান নিই রে, আর তুই এত বড় কথা বললি রে, আমাকে এত আঘাত দিলি রে হারামজাদা।
হ্যাঁ হ্যাঁ ও বৌদি, ও বৌদি, তুমি বুঝতে পারোনি নিচের দিকে আসল কাজ আছে।
হ্যাঁ তার লাগে তো বলছি তোর গোষ্ঠী জাতের কথা বলছি রে।
খারাপ কথা বলিনি বৌদি, তোমাদের মন এত ছোট, তোমরা আমাকে এই ভালোবাসো।
হ্যাঁ কেন?
নিচের দিকে কেন চেয়েছি জানো? ছোটবেলায় হ্যাঁ রে বৌদি, ধনকে চিনলি মনকে চিনলি না। বৌদি রে, মা মারা যাওয়ার পরে তুই আমাকে ছোট থেকে কোলে পিঠে করে মানুষ করেছিস। মাকে দেখেছি কিনা আমার কোনোদিন মনে পড়ে না। ঠাকুর লক্ষণ যেভাবে সীতার পা ধরে মা বলে ভক্তি করেছিল, আমি তোর ছোট দেওর রে, সন্তানের মতো বৌদি। আমি নিচের দিকে চেয়েছি একটাই কারণ, সকাল সন্ধ্যা মা বলে তোর পায়ে প্রণাম করব বলে রে মা।
আহা, তোর এত বুদ্ধি পেটে পেটে রে।
আরে হারাধন,
এ শোন, আমি তোকে ক্ষমা করে দিলাম,
হ্যাঁ,
তোর এত বুদ্ধি ভাই,
আমি ভুল বুঝেছিলাম।
আমার কি বুদ্ধি দেখছো? বুদ্ধি দেখতে গেলে চার পায়ে কুত্তার কাছে যাও। শালার বেটা শালার এত বুদ্ধি, পা ভিজে যাবো বলে ঠ্যাং তুলে যেখানে সেখানে চিরিক চিরিক।
তাই?
এই শোন, তোর
আজ থেকে আমি কথা দিলাম,
হ্যাঁ
বিয়ে দেবো, আমাদের ঘাট ডাক হয়েছে, চার লাখ টাকা ঘাটে ডাক আছে।
আজ থেকে আমি কাজে মন দেব। হ্যাঁ, চার লাখ
হ্যাঁ তো দাদা টাকা সামাল দিতে পারবে না, তাই তুই শুধু যাবি, পার করবি লোককে আর পয়সা নিবি, তারপর তোকে বিয়ে দেবো।
পারে না। আজ থেকে আমি ঘাটের মাঝি।
তুই মাঝি
দাদা আমি যাব ঘাটে আর তুই যাবি মাঠে।
বল। হ্যাঁ মাঠে।
আচ্ছা বলতো বৌদি, মানুষের ভাড়া কত?
পাঁচ টাকা নিবি, পাঁচ টাকা, পাঁচ টাকা বেটা ছেলে
মাথা পিছু পাঁচ টাকা, বেটা ছেলে পাঁচ টাকা, বেটা ছেলে পাঁচ টাকা, মেয়ে ছেলেও পাঁচ টাকা।
পাঁচ টাকা,
এই হিজড়া কত?
পাঁচ।
ও তো বেটা ছেলেও লয়, মেয়ে ছেলেও লয়,
ও ওরা হচ্ছে তৃতীয় লিঙ্গের মানুষ, মানুষ পাঁচ টাকা।
ওরাও মানুষ, ওদেরও পাঁচ টাকা। একটা মানুষ পাঁচ টাকা, তাহলে দেড়খানা মানুষ কত?
কি দেড়খানা?
দেড়খানা
দেড়খানা হয় না?
না,
দেড়খানা মানুষ হয় না।
যেমন ধরো বৌদি একটা আর পেটে আর একটা, half pant half ticket, full pant full ticket, no pant no ticket.
হ্যাঁ, ওই no ticket.
ওইটা একটাই ধরে।
ওই একটাই।
হ্যাঁ, চার না, চার না, চার না, চার না, পাঁচ টাকা।
ভ্যান কত? টোটো, সাইকেল, মোটর সাইকেল, ট্রেন।
এই ও তোমার ট্রেন যায় নাকি তাই?
ও নৌকা ট্রেন চাপবে না দাদা?
না, ওদের ট্রেন যাবে না।
লাইন তো হয় না রে
হ্যাঁ বল।
তাহলে আমি জীবনে প্রথম ব্যবসায় যাচ্ছি,
হারাম দাদা।
হ্যাঁ,
আশীর্বাদ করো আমি যেন ব্যবসায় উন্নতি করে টাকা পয়সা তোমার হাতে তুলে দিতে পারি।
আশীর্বাদ আশীর্বাদ করি ভাই।
জয় তারা।
আরে যা, সারা নাক নাক ভেঙে দিল গো।
সত্যি তোমার যাত্রার গুণ আছে গো, দাম আছে গো।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো।
চলো চলো চলো, ওকে খাবার বেঁধে দিই, তুমি মাঠে যাবে।